বেলুড় চাঁদমারি রাস্তা অবরোধ করল এলাকার বাসিন্দারা, সঙ্গে টোটো চালকরাও। বেলুড় চাঁদমারি অঞ্চলে বালি পুরসভার ময়লা আবর্জনা ফেলার জায়গা আছে। ময়লা ফেলতে ফেলতে ময়লা আবর্জনার স্তূপ পরিণত হয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 7 দিন ধরে ময়লা আবর্জনার আগুন লেগে যাওয়ায় ধোঁয়ায় ভরে গেছে এলাকা। শ্বাসকষ্ট হচ্ছে এলাকা বাসিন্দাদের। তাই জন্য পুরোপুরি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে এলাকা বাসিন্দারা। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এলে দমকল কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখায়।
পরিস্থিতি খুবই জঘন্য। কাউকে এখানে দিনের পর দিন আমরা প্রশাসনের কাছে জানিয়ে, ওপর লেভেলে জানিয়ে কোনো সুরাহা হচ্ছে না। দিনের পর দিন অজস্র ময়লা, মানে হিসাবে এলাকার কন্ট্রোলের বাইরে। এখানে যে মানুষ, এত মানুষ বসবাস করে, সামনে একটা এমার্জেন্সি ইএসআই হাসপাতাল আছে, কোনো কেয়ার করে, স্কুল বাচ্চা নিয়ে যেতে পারে না। বাড়ির পেশেন্ট যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাকে নিয়ে যেতে গেলে পেশেন্ট রাস্তার মধ্যে মারা যাচ্ছে। খুবই খারাপ। দুদিন ধরে তো আপনি নিজেরা এখানে দেখতে পারবেন, সন্ধ্যের পরে রাস্তা দিয়ে হাঁটা যায় না।
Howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।